পবিত্র ঈদ উল ফিতর যথাযথ ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনায় উদযাপনের উপলক্ষে র‍্যাব 5 রাজশাহী কর্তৃক অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজশাহী মহানগরী এবং দায়িত্বপ্রাপ্ত সকল জেলাসমূহে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা অবস্থান নিয়েছি। আপনারা জানেন, গত রমজান মাস পুরোটা জুড়েই আমাদের টহল কার্যক্রম এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছিল। এরই ধারাবাহিকতায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের সর্বশেষ প্রস্তুতি হিসেবে র‍্যাব 5 কর্তৃক আজকে আমাদের ডগ স্কোয়াড এবং মাইন সুইপিং টিম কর্তৃক তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়েছে এবং আমাদের বিশেষ যে টহল এবং গোয়েন্দা নজরদারি, এটা ঈদের ছুটি শেষ পর্যন্ত চলমান থাকবে, যাতে করে ঈদের ছুটিতে উৎসাহ উদ্দীপনার সাথে ঈদ পালন করার জন্য আগত জনসাধারণ নির্বিঘ্নে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে এবং ছুটি শেষে নিজ নিজ কর্মস্থলে আবার ফিরে যেতে পারে। এইটা তদারকিতে আমাদের টহল কার্যক্রম জোরদার আছে এবং তৎপর থাকবে এবং আমরা জনসাধারণের একটা সুষ্ঠু উৎসব মুখর ঈদ উদযাপনের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং বদ্ধপরিকর। অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজশাহী মহানগরীতে র‍্যাব 5 সর্বদা তাদের কার্যক্রম চলমান রাখবে। ধন্যবাদ।
ঈদের দিনে কোনো আপনি চেকিং পোস্ট করে চেক করে ঢুকাবেন কিনা?
আপনারা ইতিমধ্যেই দেখেছেন, যেহেতু আমরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমাদের ডগ স্কোয়াড এবং মাইন সুইপিং টিম কর্তৃক আমাদের কার্যক্রম পরিচালনা করেছি, আমরা কোনো রকমের কোনো নাশকতার সন্দেহ এখন পর্যন্ত আমাদের মাঝে নেই।